নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। তো চলুন ব্লগটি দেখতে থাকি, আশা করছি খুব ভালো লাগবে। আজকে শনিবার, একটু তাড়াতাড়ি আছে। দাদা বাজার থেকে নিয়ে চলে এসছে মাছ। আপনারা তো জানেন আমাদের শনিবার একটু বাজার হয়, সারা সপ্তাহ বাজার শনিবারে হয়। তো যা তার জন্যই দু তিন রকমের মাছ যা পাই বাজারে। আর অ্যাকচুয়ালি বাজারে গেলে পরে বোঝা যায় কি পাচ্ছি আর পাচ্ছি না। পেয়েছি লোটকে মাছ আর পাবদা মাছ আর পমপ্লেট মাছ, মাংস নিয়ে এসছে। তো চলুন ধোয়াধুয়ি তো এখন করে নিই। ধোয়াধুয়ি হয়ে গেছে আর সব মাছ তুলে দিলাম, মাংস তুলে দিলাম। এবার রান্না করে নিচ্ছি পমপ্লেট মাছ। পমপ্লেট মাছটা যেহেতু অল্প আছে তার জন্য রান্না করে দিচ্ছি। বন্ধুরা, পমপ্লেট মাছ আপনারা কিভাবে রান্না করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন তো। আর আমি কিভাবে রান্না করলাম জানেন? পমপ্লেট মাছগুলো নুন হলুদ মেখে আগে ভেজে রেখেছিলাম, তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, একটু আলু, একটু লঙ্কা, একটু জিরে গুঁড়ো, ব্যাস নুন হলুদ স্বাদ অনুযায়ী দিলাম। দিয়ে একটু মশলাটা কষিয়ে মাছটা দিয়ে এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। মেয়ের প্রোগ্রাম আছে, মহালয়া আসছে, মেয়ে ডান্স শেখে সে তো আপনারা জানেন। এই দেখুন বন্ধুরা, আমাদের পাড়ায় কিন্তু লাইট লেগে গেছে, পুজো আসছে। ঘরে থাকলে খুব একটা মনে হয় না পুজো পুজো, কিন্তু রাস্তায় বেরোলেই মানে পুজো যে কত তাড়াতাড়ি চলে আসলো মানে ভাবতেই পারছি না। আগের বছরের পুজোর জামায় কবার পরেছি গুনে বলতে পারবো, তো এবছর আবারও পুজো চলে আসলো। এবার পুজো তো অনেক তাড়াতাড়ি। তো চলুন বাস করে চলে এসেছি দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কের নাম তো আপনারা সবাই জানেন। এই পাশেই আমার মেয়ে নাচ শেখে, তো ওকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু এই মাঠটার মধ্যে আমরা বসে থাকি সব বন্ধুরা মিলে। এই প্যান্ডেলটা হচ্ছে, যখন প্যান্ডেলটা হয়ে যাবে তখন তো আর আসতে পারবো না, কিন্তু প্রথম থেকে এই প্যান্ডেলটা আমাদের চোখের সামনে হয়। যখন কমপ্লিট হবে নয় ওই তৃতীয়া দ্বিতীয়ার দিন দেখে আসতে হবে, আর না হলে একদম পুজোর শেষে দেখতে পারবো। এখানে এতটাই ভিড় হয় বন্ধুরা, বলে বোঝানো যাবে না। যারা কলকাতার সাউথের ঠাকুর দেখতে আসেন তারা কিন্তু জানে যে সাউথে কীরকম ভিড় হয়। তো এই জায়গাটা মানে তখন যে কী সুন্দর সেজে উঠবে মানে কল্পনার বাইরে। আর এই চোখের সামনে প্যান্ডেলগুলো আমরা দেখছি, প্রত্যেকটা সপ্তাহে আসি আর দেখি, এখানটা ঘুরি। এখানে বড়, বিশাল বড় পার্ক, আর তার পাশে আবার হাঁটার জন্য রাস্তাও করা আছে। তো সেখানেও একটু হাঁটি, বসি, গল্প করি বন্ধুদের সাথে, যা হয়। মেয়েকে দিয়ে আর কি করব, মেয়েকে দিয়ে তারপরে আমরা বসি। প্যান্ডেল এইবারে কিন্তু দুর্গা বলে সেই আগে হয়েছিল 4 বছর আগে বিশ্বের সবথেকে বড় দুর্গা হয়েছিল এই দেশপ্রিয় পার্কে। সেই বিশ্বের বড় দুর্গা আবারও হচ্ছে 25 সালে। তো চলুন, হয়ে তো গেছে, দেখুন রাস্তাটা দেখুন খালি। চলুন পার হয়ে মেয়ের হয়ে গেছে, মেয়েকে নিয়ে এবার যাব একটু লেক মলে। আমার বন্ধুও যাবে বলছে, তো চলুন লেক মলে আবার আপনাদের সাথে দেখা হবে। আর রাস্তাটা দেখুন খালি, আকাশটাও দেখুন। আর এখন তো সব এলইডি লাইট, মানে রাস্তায় বেরোলে মানে এতটাই যে ভালো লাগে, মনে হয় পুজো বুঝি চলেই আসলো। পুজো চলেই এসছে, বেশি দিন আর বাকি নেই। মহালয়ের দিনকে মেয়ের ডান্স প্রোগ্রাম আছে বলে এখন তো ডেলি আসতে হবে ওর রিহার্সালের জন্য। তো চলে এসেছি লেক মলে, চলুন একটু ঘুরি। আমাদের ভালোবাসার জায়গা হলো লেক মল। একটু ভালো লাগলেই লেক মলেই আসি, আর লেক মলটা খুব সুন্দর লাগে। আর এখানে দেখুন কত লোক আজকে দাঁড়িয়ে রয়েছে, কেন জানেন? আজকে রক্তবীজের সেকেন্ডটা, রক্তবীজ 2 যেটা রিলিজ হবে, সেখানে এখানে মানে প্রমোট করা হবে হয়তো, কিছু একটা আছে, তার জন্য প্রচুর ভিড়। দেখুন গার্ড আছে, সবাই আছে, দিচ্ছে। আর রক্তবীজ 1-এ কিন্তু আমার মেয়ে ছিল একটা নাচে, ওটা মুখোশ পরা ছিল, কেউ হয়তো চিনতে পারবেন না, দেখবেন এটাও দেখবেন। রক্তবীজ কিন্তু খুব ভালো বই, আগেরটা দেখেছি, এই দ্বিতীয়টা দেখা হয়নি এখনও, তো আসলো সবে, দেখবো নিশ্চয়ই। চলুন লেক মলে একটু ঘুরে টুরে আমার বন্ধুর মেয়ের জামা একটা চেঞ্জ করবে, ও নিয়ে গেছে জামাটা ঠিক মতন হয়নি। চলুন চেঞ্জ করে এবার যাচ্ছি একদম ওপরে। ওপরে কি করতে যাচ্ছি তা চলুন দেখা যাক কি করতে যাচ্ছি। চলুন থাকুন কিন্তু আমাদের সাথে, পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর লেক মলের ভিডিও অনেকেই দেখতে ভালোবাসে, আমাকে কমেন্টেও অনেকে জানায়। লেক মল কিন্তু আমার থেকে আপনাদের বেশি প্রিয় হয়ে গেছে। তো চলুন, বসে তো পড়েছি একদম ওপরে টপে চলে বসে পড়েছি, মেয়ে আর আমি, আমার বন্ধু। এই যে আমার বন্ধু, আগেও দেখেছেন ওকে। তো ঢুকেছি কেএফসিতে। তো কেএফসিতে এতটাই ভিড়, জায়গা নেই বন্ধুরা, কেএফসি খাওয়া যাবে না, না বসলে কি করে খাবো, প্রচুর ভিড় আজকে। তো গেলাম বার্গার কিংয়ে। বার্গার কিংয়ে দেখি কি পাওয়া যায়, নিয়ে একটু বসি। একটা রিল্যাক্সের জায়গা একটু এইখানটা, একটু বসলে কি ভালোও লাগে। চলুন নিয়ে নিই, কী কী খাবে আগে জিজ্ঞাসা করি ওদের। চলুন হয়ে গেছে, ওদেরকে জিজ্ঞাসা করলাম তো ওরা মোবাইলে বলল অর্ডারটা করতে, তো মোবাইলে অর্ডার করে দিয়েছি। নিয়েছি চারটে বার্গার, চিকেন বার্গারই নিয়েছি, আর চারটে আছে এখানে স্মোকি চিকেন। দেখি এবার খেতে থাকি। আর বাইরে থেকে একটা স্প্রাইট নিয়ে এসেছি। চলুন খাওয়া দাওয়া করতে থাকি এখন, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। অনেক দিন পর একটু ভালো লাগছে, অনেক দিন পরই বেরোলাম আর একসাথেই বেরোলাম। মেয়েটারও একটু ভালো লাগছে, কদিন পরীক্ষা চলছিল। চলুন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাড়ির পথে যাওয়ার পথে সব সময় আমরা আপনাদের দাদার সাথেই যাই। দাদার যেহেতু রাসবিহারীতে দোকান, দাদার সাথে আমরা বাড়িতে রাত্রেবেলা ফিরে যাই। চলুন উঠে পড়েছি, তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লকে। ব্লগটি আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, টাটা।